আমাদের এই কাহিনীর প্রেক্ষাপট স্বাধীনতার সবচেয়ে কলঙ্কময় অধ্যায় দেশভাগ। দেশভাগের সময় হিন্দুস্তান এবং পাকিস্তান দুই দেশেরই রাজনৈতিক নেতাদের মধ্যে শুরু হয় জমি ভাগাভাগির চাপানুতোর। তেমনই একজন নেতা সন্তোষ সমাদ্দার, উনি হিন্দুস্তানের স্বার্থ দেখবার জন্য নিযুক্ত হয়েছিলেন। সন্তোষ সমাদ্দারের বাড়ি আমাদের বাড়ির কাছেই। নেংটি দত্ত নামে এক অকালপক্ক ছেলে সন্তোষ সমাদ্দারের বাড়িতে আশ্রিত ছিল। খবরের কাগজে ব্যোমকেশের ইন্টারভিউ পড়ে আমাদের বাড়িতে এসে ব্যোমকেশের সাথে ভাব জমায় নেংটি। ছেলেটা যেমন ডেপো তেমনি বুদ্ধিমান। কেন জানি না Byomkesh ওকে একটু বেশিই মাথায় তোলে,
ক্রাইম টাইম আপনি বেশ ভালোই সমাধান করেন ব্যোমকেশদা, তবে আপনাকে আরও বেশি করে অপরাধের মনস্তত্ত্বটা বুঝতে হবে। কেন একজন লোক খুনি হয়ে ওঠে, তার সামাজিক অবস্থান, এগুলো আপনাকে বুঝতে হবে। কিস্তি।
বাবা, তুমি তো বেশ পাকা খেলোয়াড় দেখছি।
হুম, তবে আপনার মধ্যে সম্ভাবনা আছে ব্যোমকেশদা।
আছে?
হ্যাঁ, আপনি যদি ঠিক করে পড়াশোনাটা করেন না, আপনি ভারতবর্ষের শার্লক হোমসে উঠতে পারেন। ওই বুঝলেন না, পড়াশোনাটাই আসল। লোকে পড়াশোনা করে না তাই এগোতে পারে না।
তুমি কতদূর পড়াশোনা করেছো নেংটি?
এইট যথেষ্ট।
বাহ,
তাই নাকি?
হ্যাঁ, আরে স্কুলের পড়াশুনো কি পড়াশুনো?
হুম,
শিক্ষা লাভ করতে হয় জীবন থেকে।
ঠিক কথা।
বাবা, বেড়ে চাল দিলেন তো। একটা সিগারেট দেখি।
অবশ্যই। কেন?
বাহ,
আগুনটা।
হ্যাঁ দিচ্ছি।
তোমার বয়স কত হয়েছে ছোকরা?
আঠারোয় পড়বো।
ও, এখনো পড়োনি? আর তোমার থেকে দ্বিগুণ বয়সী দুটো মানুষের সামনে বসে তুমি সিগারেট ফুঁকছ?
তাতে কি হয়েছে?
হ্যাঁ?
এই সংস্কৃতে একটা শ্লোক আছে না, ওই যে ষোলো বছর বয়স পেরিয়ে গেলে বাবা ছেলে বন্ধু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তা বাবাই যখন বন্ধু হয়ে যায় আপনার এখন ছাড়।
ও, বাবা ছেলে,
কিস্তি।
তুমি বাড়িতে সিগারেট খাও কি করে নেংটি?
বাড়িতে কি করে সিগারেট খাবো? মাসিমা একটা পয়সা দেয় না, বাড়িতে এত লোক।
তাই এখানে এসে সিগারেট ফুঁকছ?
সেরকম ইচ্ছে আছে। এই বিদেশে শুনেছি সব জলভাত।
আমিও শুনেছি।
আপনার কোনো অসুবিধা নেই তো?
না না।
আপনার মন্ত্রী গেল ব্যোমকেশদা।
হুম,
এই জানেন ব্যোমকেশদা, আমাদের বাড়িতে একটা মেয়ে এসছে, যাকে ইংরেজিতে বলে লেডি।
এই ছোকরা, এই কি ভেবেছো তুমি? আমরা দুজন তোমার ইয়ার দোস্ত?
আরে অজিতদা, আপনি সারা জীবন ব্যাচেলার হয়ে কাটাবার ধান্দা করলেন, আরে কি করে বুঝবেন বিলের মাহাত্ম্য?
কি করে বুঝবে?
হ্যাঁ, আপনি মেয়েটাকে দেখলে না ট্যাড়া হয়ে যাবেন।
তা কে এই লেডিটি?
মেসোমশাইয়ের বন্ধুর মেয়ে, নাম হেনা মল্লিক।
চোখের তারার আলোয় আছে বলে চোখের তারার আলো।